বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হযরত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি এনার একজন শাগরেদ হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুর আমার সংসারের ভিতরে এত পরিমাণে অশান্তি, যেটা আমি বাজার করে নিয়ে টাকা পয়সা যা কিছু প্রয়োজন সংসারে যদি সব কিছু নিয়ে যদি বাসায় যায়, এরপরও বাসায় গেলে বিবির সাথে সর্বক্ষণ আমার অশান্তি ঝগড়া লেগেই আছে, সংসারে কখনো শান্তি নাই। এখন এই কথা শোনার পরে একদিন, দুই দিন, তিন দিন, এরপরে হুজুর তাকে জিজ্ঞাসা করছে, সবর এখতিয়ার কতদিন করছে, ধৈর্য কতদিন ধারণ করছে? এখন ঘরের বউর সাথে ধৈর্য কতক্ষণ খোলা করছে? যতটুকু আমার ছিল ততটুকু আমি করছি। কয় না, এটা ধৈর্যের পরিচয় না, এটা তো তোমার ক্ষমতার পরিচয়। কারণ হযরত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, আরে আল্লাহর বান্দা, তুমি যখন ঘরের ভিতরে ঢুকবা, ঢোকার আগে গেটের ভিতরে থেকে গেটের ভিতরে ঢোকার আগে পাঁচটা মিনিটের জন্য মুরাকাবা করবা, মুশাহাদা করবা। এই মুরাকাবা কি জিনিস? আল্লাহ। এরপর যখন সাগরে বলছে যে ঠিক আছে, এরপর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির পরামর্শ অনুযায়ী এবার ঘরের ভিতরে যাওয়ার আগে মুরাকাবা করতেছে, সবর ইখতিয়ার। দেখেন সবর, ধৈর্য ধারণ, ধৈর্যের ফল কত মিঠা একটু দেখেন। যেই সংসারের ভিতরে ঢুকলেই গন্ডগোল, বাজার নিয়ে গেলেও অশান্তি, টাকা নিয়ে গেলে অশান্তি, টাকার উপরে তো কিছুই শান্তি নাই, অশান্তি আর অশান্তির বেড়াজালে আবদ্ধ হয়ে গেছে। দেখেন ধৈর্য শান্তি কেমন ব্যবস্থা করে। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির পরামর্শ অনুযায়ী সাগরেদ এবারে গেটের ভিতরে ঢোকার আগে পাঁচটা মিনিট মুরাকাবা করে। আমার সাহেব বলছেন, বাসার ভিতরে যাওয়ার পর স্ত্রীর সঙ্গে কোন প্রকারে টর্চারিং করা যাবে না, খারাপ আচরণ দেখানো যাবে না। আমি একবারেই এমন মনে করব আমার স্ত্রী বুবা না, আমি বুবা, আমি বুবা হয়ে যাব, আমি কথা বলতে পারি না। আমার স্ত্রীর স্বাধীনতা আছে, সে কথা বলতে পারে। হযরত আশরাফ আলী থানভী ডাক দিয়ে বলে, রে শাগরেদ, তুমি যখন চুপ থাকবা, যখন তুমি তোমার জবানটাকে হেফাজত করে রাখবা, কারণ কি একা একা কথা বলা যায়, একা একা কথা বলা যায়? কথা বলেন, একা একা কথা বলা যায়? তা আপনারা তো আমার সাথে কথা বলতেছেন, তাহলে আমি একা একা কথা বলবো কেন? একা একা কথা বলা যায়? আরো জোরে বলেন, যায়? এবার যখন সাগরেদ ঢুকছে, ঘরের ভিতরে ঢোকার পরে নিস্তব্ধ হয়ে গেছে, অন্য দিনের মতন নয়, আজকের কোনো কথা বলে না, কথা বলে না। এবার স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, আজকের আমি এত কথা বললাম, আপনি কেন কথা বলেন না? এরপরেও স্বামীর কোনো কথা নাই, সুন্দরভাবে ধৈর্য সহকারে স্বামী বসে আছে নীরবতার সাথে। কেমন যেন নীরবতা পালন করে, ধৈর্যের পরিচয় দেখাইতেছে, কত ধৈর্য। এই ধৈর্য দেখাইতে দেখাইতে এক পর্যায়ে স্ত্রী অতিষ্ঠ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, স্বামী গো, আজকে আপনার কেন এমন ইতিহাস, এমন কেন বাস্তবতার প্রমাণ হয়ে গেল? এই স্বামীকে ডাক দেয়া বলে, ও প্রাণের স্বামী, আপনি কেন আস্তে আস্তে মিষ্টি করে হাসতেছেন? স্বামী এবার আস্তে আস্তে হাসতেছে যে আসলে তো এই সবর এখতিয়ারের ফল তো অতি মিঠা। আগে ঘরের ভিতরে ঢুকলে শুধু ঝগড়া পাইতাম, আর আজকের সবর করে ঘরের ভিতরে ঢুকে তো মুসকি মুসকি হাসি পাইতেছে। তাহলে আমার জন্য অতি রঞ্জিত হওয়ার থেকে সবর করা অতি মিঠা। এই সবরের দ্বারা হাসি যেহেতু পাইতেছে, তাহলে আরো একটু সবর করি। এবার স্বামী বেচারা মনে মনে আরো সবর করতেছে। স্বামী সবর করতে করতে এক পর্যায়ে স্ত্রী অতিষ্ঠ হয়ে কথা বলা বন্ধ হয়ে গেছে। স্বামীর সামনে সুন্দর করে খাবার আয়োজন করে দিল, স্বামীকে সুন্দর করে এবার খাবার দেওয়া শুরু করে দিল। স্বামী খানা খেয়ে নিল, কোনো কথা নাই। স্বামী স্ত্রীর ভিতরে মাঝখান থেকে কোনো কথা নাই। এবার সবরের ফল এমন এক পর্যায়ে দেখা গেল, অনেক লম্বা ইতিহাস বাজান। এক পর্যায়ে দেখতে দেখতে সবর করতে করতে স্ত্রী আল্লাহর বান্দাকে ডাকতে বলল, ও প্রাণের স্বামী গো, জীবনে অনেক অন্যায় করেছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনার সংসারের ভিতরে অনেক অশান্তি ঢুকাইছি। ও স্বামী গো, আজকের থেকে ওয়াদাবদ্ধ হইতেছি, আর জীবনে যতদিন আপনার ঘরের মধ্যে থাকবো আর জীবনে কোনোদিন আপনার দিকে তাকায় চোখ রাঙায় কথা বলবো না। ও স্বামী, আজকের আপনার থেকে আমি শিক্ষা পাইলাম, সবর আজকের থেকে আমার জীবনের মধ্যে এমন সুন্দর করে ঢুকা নিলাম, আজকের থেকে মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আল্লাহর জমিনে থাকবো ততদিন পর্যন্ত আপনার সঙ্গে চোখ রাঙায় কথা বলবো না। ও আল্লাহর বান্দারা, বোঝানোর উদ্দেশ্য একটাই, যদি তারা স্বামী স্ত্রীর বন্ধনের ভিতরে যদি এত শান্তি পায় সবর করার কারণে, ও আল্লাহর বান্দারা, তুমি আমি জাতি ভাই মুসলমান ভাই, ও আল্লাহর বান্দারা, তুমি আমি এক নবীর উম্মত, এক আল্লাহর বান্দা, এক কোরআনওয়ালা, এক কাবা, এক মসজিদ, একই দুনিয়া, একই আসমান, একই জমিন, একই সব, সবার আসার সিরিয়ালটা একই নিয়ম, আবার দুনিয়া থেকে বিদায় নেওয়ার সিরিয়ালটা এক। ও আমি হুজুর বলে আমার কাপড়ের কাপড় একটা বেশি দিবে তাই না?
ও আল্লাহর বান্দারা, আমারও তিনটা কাফনের কাফন হবে, আপনাদেরও তিনটা কাফনের কাফনের ব্যবস্থা হবে। মহিলাদের জন্য পাঁচটা কাপড় হবে, দ্বিতীয়টা কোনো উপায় নাই, দ্বিতীয়টা আর কিছুই সঙ্গে নিতে পারবো না। তাহলে কেন সব এত আজকের হিংসায় দিলটা ভরা, কেন এত রাগ, কেন এত শত্রুতা, কেন আজকের এত মনের ভিতরে ক্ষোভ, আজকের কেন মনের ভিতরে এত দুশ্মনিতা নিয়ে ঘুরতেছো? ও আল্লাহর বান্দারা, পিছনে সব কষ্ট, পিছনে সব কিছু ভুলে গিয়ে রেজায় মাওলার জন্য কোরআনের দিকে তাকাইয়া, তোমার কোরআন এক, আমার কোরআনও এক, তোমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, অতএব তোমার কোরআনের কথা মিথ্যা না, আমার কোরআনের কথা মিথ্যা না, আমার আল্লাহর কথাও মিথ্যা না, তোমার আল্লাহর কথাও মিথ্যা না। যেহেতু আমার আল্লাহ তোমার আল্লাহ এক, তাহলে আসো এখন থেকে তওবা করে নি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।